হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরো একটা নতুন ইন্টারেস্টিং এবং হেল্পফুল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা বিষয় শেয়ার করব যেটা তোমাদের জন্য সারপ্রাইজ রেখেছিলাম এতদিন। তো বিষয়টা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আসলে আমার প্রত্যেকটা ভিডিওতে তোমাদের জন্য, বাট আজকের ভিডিওটা মূলত তোমাদের উপকারের স্বার্থ বিবেচনা করে বানানো হয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যেতে চাইবো। তার আগে তোমরা চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইস চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে যাই। Let's start the video. তো গাইজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টপ আপ টপ আপ বিষয়ে কথা বলবো আর কি। তো তোমরা অনেকেই যাবো তো অনেকের কাছ থেকে টপ আপ নিয়েছো এবং আমি একটা কমেন্ট তোমাদেরকে শো করতাম, বাট শো করবো না, কারণ হচ্ছে এখানে বিভিন্ন বিষয়াদি থাকে। আমি ছোট্ট একজন ইউটিউবার, যদি ওই কমেন্টগুলো আসলে এখানে ইয়ে করি তাহলে আমার পিছনে অনেকেই লেগে যেতে পারে, এই জন্য আমি আসলে কমেন্টটা শো করতেছি না। তোমরা হয়তোবা অনেকেই দেখছো যে কিছু ইউটিউবারের ভিডিওর নিচে অনেকে কমেন্ট করতেছে যে ভাইয়া আমাদের আইডি আপনার কাছ থেকে টপ আপ নিয়ে চলে গিয়েছে। তো এইটার দেখে আমার আসলে খুবই খারাপ লাগছে, কারণ একটা DLS আইডি তৈরি করতে আসলে আমাদের অনেক বেশি কষ্ট করতে হয়, অনেক বেশি ডেডিকেশন থাকে একটা DLS আইডির পিছনে। একটা বড় আইডি যখন ব্যান হয়ে যায় কারো, সেই আসলে বুঝে যে এটা কত কষ্টের। কারণ তোমরা জানো যে আমার ইউটিউবে আসার আগে আমার একটা আইডি যেটা একদম ফুল ম্যাক্স ছিল, সেই আইডিটা আমার হচ্ছে ব্যান হয়ে যায় বা কোনো একটা কারণে আমি আইডিটা হারিয়ে ফেলি। তো এই কষ্টটা আসলে আমি বুঝতে পারি। তো ওই কমেন্টটা আমি এখানে শো করতেছি না, বাট ওই কমেন্টে কিছুটা এমন লেখা ছিল যে ভাই আপনার কাছ থেকে টপ আপ নিয়ে আমার আইডিটা ব্যান হয়ে গিয়েছে। তো এই জন্য আমার আসলে বিষয়টা দেখে খুবই খারাপ লাগে। তো এখন কথা হচ্ছে যে তোমাদের জন্য যে সারপ্রাইজটা রয়েছে সেটা হচ্ছে তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছো যে আমি একটা লিস্ট তৈরি করেছি। তো এইখানে যে লিস্টটা তৈরি করেছি এটা তোমরা অন্য অন্য ইউটিউবারদের সাথে হচ্ছে কম্পেয়ার করে দেখবা যে এখানে আমি যে প্রাইসটা রেখেছি এটা অন্য অন্য ইউটিউবারের মতোই বা তার থেকে একটু কমও হতে পারে, বাট এইখানে সময়টা একটু বেশি নিয়েছি। কেন সময় বেশি নিয়েছি? কারণ অন্য অন্য ইউটিউবাররা অনেকেই যারা তোমাদেরকে কয়েন ডায়মন্ড দিয়ে থাকে টাকার বিনিময়ে, তারা কিন্তু বিভিন্ন মড অ্যাপ বা বিভিন্ন হ্যাক ইউজ করে তোমাদেরকে অনেক সময় কয়েন ডায়মন্ড তোমাদের আইডিতে দেয়, সেটা খুবই কম সময়। আমি দেখলাম যে অনেকেই কয়েন ডায়মন্ড তারপরে হচ্ছে ডিপি কয়েন এগুলা দিচ্ছে, অনেক বেশি দিচ্ছে, যেমন ধরো এক লাখ বা ষাট হাজার এরকম দিচ্ছে একদিনের মধ্যে। তাহলে তোমরা চিন্তা করো যে সারাদিন যদি তোমরা গেম প্লে করো তাহলে কি একদিনে ষাট হাজার পসিবল? আমার তো মনে হয় না। আমি তো অনেক রিসার্চ করেছি, এটা কোনোভাবেই পসিবল না। এটা যদি অটো ক্লিকার দিয়ে দেওয়া হয় তাও পসিবল না, কোনোভাবেই সম্ভব না। এটা জাস্ট একটা উপায়েই সম্ভব, সেটা হচ্ছে মড এপিকে ইউজ করা বা হ্যাক ইউজ করা। তো যখন মড এপিকে বা হ্যাক ইউজ করা হয় তখন এটা হচ্ছে এফটিজি খুব সহজেই ধরে ফেলে এবং সেই আইডিটা কিন্তু ব্যান করে দেওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এটা সবার ক্ষেত্রে হয় না, তবে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রেই আমাদের আইডিগুলো ব্যান হয়ে যায় আর আমরা অনেক কি কি বলবো যে আসলে খুবই খারাপ লাগার একটা বিষয়। তো যাই হোক, সেই জন্য আমি তোমাদের কথা চিন্তা করে এটা নিয়ে আসছি, যে অফারগুলো নিয়ে আসছি। এখানে টাইমটা বেশি লাগার পিছনে কারণ হইলো যে আমরা চাই তোমাদের যাওয়া যে আইডিটা তোমরা আমাদেরকে দিচ্ছ আমানত হিসেবে, সেই আইডিটা সেফ থাকুক এবং সেফলি তোমাদেরকে কয়েন ডায়মন্ড দিয়ে যেন তোমাদের কাছে আমরা আইডিটা ব্যাক করতে পারি। এই জন্যই টাইমটা বেশি নেওয়া এবং খুবই গুরুত্ব সহকারে এবং অর্গানিক উপায়ে আমরা কয়েন এবং ডায়মন্ডগুলো তোমাদেরকে দিব ইনশাল্লাহ। তো তোমরা যারা নিতে চাও তারা অবশ্যই আমাদেরকে Whatsapp এ মেসেজ করবা। Whatsapp নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখানেও স্ক্রিনে তোমরা দেখতে পারতেছো। তো এখানে যোগাযোগ করবা, আমাদের সাথে মেসেজ করবা এবং আমি তোমাদের জন্য একটা উপহার রেখেছি, সেটা হচ্ছে সর্বপ্রথম যে আমার কাছে কয়েন ডায়মন্ডের জন্য মেসেজ দেবে বা কয়েন ডায়মন্ড এখান থেকে ক্রয় করবে তার জন্য থাকবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো অবশ্যই তোমরা তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করবা। ফার্স্ট যে যোগাযোগ করবে তার কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। তো এই অফারটা কেউ মিস করবা না। আর হচ্ছে আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন কোনো টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।